গ্রামের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি খুলনা।
খুলনা। ভাই আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
মুই খাসি।
আচ্ছা।
মুই খাই, মুই যাই।
কেঙ্কা আছো আরে?
আমি যারা হেনতে আয়া এনে আসি।
আচ্ছা আচ্ছা,
এটার মানে হচ্ছে আমি ওখান থেকে এসে এখানে এসেছি।
এখানে আসছি। আমার আঞ্চলিক ভাষা, আমার মাতৃভাষা, আমার মায়ের ভাষা, সেটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় জিনিস। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসিক্যালি আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। আমরা যারা বাঙালি আছে বাংলাতে কথা বলি, এই দিনটার জন্য কিন্তু বাংলা ভাষা আন্তর্জাতিক মর্যাদা পেয়েছি। আজকের ভিডিওতে র্যান্ডম পিপলদেরকে তাদের আঞ্চলিক নিজস্ব ভাষা সম্পর্কে আমরা জানবো। আঙ্কেল, আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল।
আল্লাহ ভালোই রাখছে, ভাত খাবো।
এইভাবে বলে?
জি।
আমি তো জানি এভাবে বলে না।
বলে এভাবেই খাবো। আর কি বলবে?
আপনি এটা তো বরিশালের ভাষায় বলতেছেন না।
তাহলে আমি কি ভাষায় বলতেছি?
আমরা জানি যে, মোরা জানি যে বরিশালেরা বরিশালে কেমনে কয়। হ্যাঁ, কাকাই মগো
হেডিতে বরিশাল যাই, এখন তো আর মনে করেন এখানে বরিশাল না, এখন হয়েছে ঢাকা। আমরা মনে করেন ঢাকা থাকতে থাকতে বরিশালের ভাষা উনি মনে করেন সব ভুলে গেছে।
কথা বলে। এই যে একটা ভাই কিন্তু এখানে বলে গেল, ভাই ডালে লবণ দিয়েছো না দেবা? তো কাকাকে পাইলাম, কাকা হচ্ছে তার ভাষা ভুলে গেছে। আচ্ছা, বগুড়ার মানুষ কিভাবে কথা বলে একটু আমার দর্শকদেরকে একটু শোনাও তো।
ভাত খাইছে পারে, ভালো আছে পারে।
কেঙ্কা আছো আরে?
না, ঢাকা থাকতে থাকতে ঢাকা ভাষা শিখে গেছি আর কি।
আসসালামু আলাইকুম কাকা, আপনার বাড়ি কই?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি খুলনা।
খুলনা। খুলনার ভাষায় আমি বাজারে যাব, এটা কি কি বলে?
এইভাবেই বলতাম, আমি বাজারে যাব।
আমি বাজারে যাব। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। ময়মনসিংহ।
এই তো ভাই, ময়মনসিংহ। ময়মনসিংহ জেলার ভাষায় আমি ভাত খাবো না, এটা ময়মনসিংহ থাকলে আপনি কিভাবে বলতেন?
আমি ভাত খাইমু না।
হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, আপনার বাড়ি কোথায়?
আমি ভাত খাইমু না।
হ্যাঁ, কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, কুমিল্লার একটা বিখ্যাত ডায়লগ বলেন যেটা আঞ্চলিক ভাষায় আপনারা গ্রামে ব্যবহার করেন।
ও, এটা আমার বাসা তো 14 গ্রাম, নোয়াখালীর আঞ্চলিক ভাষা।
আচ্ছা, একটা আপনার নোয়াখালীর ভাষায় আমাকে
আপনি কি ইচ্ছেন ভাই? আনলয় কথা কইতেছেন, আমি তো আপনার কথা বুঝি, আপনি আর দেশি মানুষ, একেবারে 100% নোয়াখালী ল্যাঙ্গুয়েজ।
আপনার কাছে কোনটা ভালো লাগে, ঢাকায় এসে মিশ্রণ ভাষা নাকি আপনার আঞ্চলিক ভাষাটা ভালো লাগে? কোনটা ভালো লাগে?
আমার কাছে আমার আঞ্চলিক ভাষাটাই ভালো লাগে,
আঞ্চলিক গ্রামের যে নিজস্ব ভাষা সেটাই ভালো লাগে।
ওটাই ভালো, যা আজকে মাতৃভাষা যেটাই বলে।
আমার আঞ্চলিক ভাষা, আমার মাতৃভাষা, আমার মায়ের ভাষা, সেটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় জিনিস। তো ধন্যবাদ কাকা আপনাকে। Okay, thank you. ভাই আসসালামু আলাইকুম, আমার বাড়ি কোথায়?
সালাম ভাইয়া। বরিশাল স্বরূপকাঠি।
আচ্ছা, পেয়েছি বরিশালের মানুষ। আচ্ছা, বরিশালের ভাষায়, আঞ্চলিক ভাষায় আমাদেরকে একটা ডায়লগ শোনান, যেটা শুনলে আমরা বুঝতে পারবো যে আপনি বরিশালের মানুষ। আঞ্চলিক ভাষায়, শুদ্ধ ভাষায় না। ভাই আপনি কি বরিশালের? ওকে, আপনি আগে আসছেন, তার মানে আপনি বলতে পারবেন। ঠিক আছে, বলেন এমন একটা ডায়লগ যেটা শুনলে আমি জানতে পারবো যে আপনি বরিশালের।
মুই এই জায়গায় আইছি ঘুরতে বন্ধু বান্ধব লইয়া।
আচ্ছা,
আমি
আমি না মুই।
মুই
আচ্ছা আচ্ছা,
মুই আজকে বন্ধু বান্ধব লইয়া এই জায়গায় ঘুরতে এলাম। মোর দ্বারা এই দৃশ্যটা ভালোই লাগছে খুব।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়ার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আরেকজন পেয়ে গেলাম কিশোরগঞ্জ। আচ্ছা, কিশোরগঞ্জের ভাষায়, আপনার আঞ্চলিক ভাষায় এমন একটা ডায়লগ দেন যেটা শুনলে আমরা বুঝতে পারবো আপনি কিশোরগঞ্জের মানুষ। আঞ্চলিক ভাষায়, গ্রামের ভাষায়।
আমি যারে হেনতে আয়া এনে আসি, এটার মানে হচ্ছে আমি ওখান থেকে এসে এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখানে আসছি। আচ্ছা আপনার,
কোন থেকে কই না এসে বুঝছেন আপনি?
হ্যাঁ ভাইয়া,
কোন থেকে গিয়ে কই না এসে বুঝছেন?
কিশোরগঞ্জ থেকে ঢাকা আসছি এই তো তাহলে।
না না, উনিও জানেন না, আমার বাড়িও কিশোরগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আজকে কিন্তু কিশোরগঞ্জের ভাই ব্রাদার হাতির ঝিলে অনেক বেশি পাচ্ছি।
উনি মাত্র ওনারটা শুনে আমি ইয়ে করলাম।
আচ্ছা ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনার কাছে গ্রামের ভাষাটা ভালো লাগে নাকি ঢাকা শহরের যে মিশ্রণ ভাষা এটা ভালো লাগে?
অবশ্যই গ্রামের ভাষা,
গ্রামের আঞ্চলিক মাতৃভাষা যেটা।
অবশ্যই।
আজকে কি দিবস সেটা কি জানেন?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
রাইট, এইটার জন্য আপনাকে জিজ্ঞেস করলাম।
Okay, thank you.
ঠিক আছে, ভালো থাকবেন। কি যেন নাম বলছিলেন?
Rakib.
Rakib ভাই। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। আমার তোমার গ্রামের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। আচ্ছা, গাইবান্ধার এমন একটা ডায়লগ বলো যেটা শুনলে আমরা বুঝতে পারবো তুমি গাইবান্ধা থাকো।
মামা আমি পাই না মামা।
গাইবান্ধার আঞ্চলিক ভাষায় ধরো আমি বাজারে যাচ্ছি, এটা কিভাবে বলে?
মুই বাজারে যাইম, বাজারে যাইম।
মুই বাজারে যাই।
জি।
আচ্ছা মামা, আজকে কি দিবস জানো?
21 ফেব্রুয়ারি
21শে ফেব্রুয়ারি কি দিবস?
মাতৃভাষা দিবস।
রাইট, এই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম যে তোমার গ্রামের ভাষা কিরকম। আচ্ছা, তোমার কাছে গ্রামের ভাষা ভালো লাগে নাকি মিশ্রণ ভাষাটা ভালো লাগে?
গ্রামের ভাষা ভালো লাগে।
গ্রামের ভাষা ভালো লাগে। আজকে গ্রামের ভাষা বলো তাহলে নাকি?
মুই খাসি, মুই খাই, মুই যাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটি বলে রুটি?
রুটি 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 গলা আস্তা।
হ্যাঁ, রুটি না উটি? রাস্তা না আস্তা? আমাদের গ্রামের আঞ্চলিক ভাষার জন্য আমাদের জন্য আলাদা একটা সফট কর্নার কাজ করে। এক এক অঞ্চলের এক একটা আঞ্চলিক ভাষা রয়েছে, যেই ভাষা আমাদেরকে আলাদাভাবে পরিচয় করিয়ে দেয়। এই আঞ্চলিক ভাষা সম্পর্কে আপনাদের মতামত কি এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আর হচ্ছে আপনার আঞ্চলিক ভাষায় আপনারা কিভাবে কথা বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে বলতেছে সাবস্ক্রাইব করতে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আপনার এলাকার আঞ্চলিক ভাষা সম্পর্কে মজাদার কিছু ডায়লগ দিয়ে যাবেন কমেন্ট বক্সে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।